প্যাকেজের গরু খালাস, সব শেষ।
হ্যাঁ, আপনার দর্শক ভাই সব শেষ কয়েছে, এত ফোন আমার ঘুম হারাম হয়ে গেছে কয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো জিনিস থাকলে কাস্টমার তো চাহিদা করবেই।
আমি তো দর্শক ভাই আমি সবসময় বলি কয়েছে ভালো জিনিস দেন, দর্শক ভাইয়ের কাছ থেকে 10 টাকা বেশি নেন, দর্শক ভাইরা আপনি গরু দিয়ে ফুরতে পারবে না কয়েছে দর্শক ভাই।
দর্শক ভাইরা গাভী গরু দেখতে কেনেন।
আচ্ছা, এই সপ্তাহের কালেকশন কি?
বাস্তবে সারি দুই বেলা আগে দুধটাকে দোয়ান করেন।
ওসব দুধের এত অমিল কেন, এই যে এত কমপ্লেইন কেন দর্শকদের?
হ্যাঁ, আপনার দুধটাই তো আমার তো দুধটা যাচাই বাছাই করে না আমার দর্শক ভাই বিশ্বাস করে, আর বিশ্বাস করা লাগবে না গাড়ি কয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার পাবনা জেলায় কয়েছে বিশ্বাস করার জন্যই তো আমার দর্শক ভাইয়ের কাছে প্রতারণা হচ্ছে বেশি।
সঠিক, কাস্টমারদের ভরসা করা যাবে না এত। এই দেখেন ব্যাপারে কি দুইজন
না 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 না,
চোখ বুজে
একসাথে দহন করতেছে, সবাই এরকম দহন করবে।
হ্যাঁ হ্যাঁ, তাই কিছু কবে না কয়েছে। চারটা বার দেখেন আপনি, গাই গরুর মেন চারটা বার দেখেন, দেখেন তুলি লাগান নরম, এ দেখেন, এ দেখেন, তা কিছু কবে না, দেখেন, এ দেখেন।
আচ্ছা দেখছি, আচ্ছা আচ্ছা দেখি ভাই। আচ্ছা 100 100 দুইজন দুই পাশ থেকে এবার দহন করলে সময় কম লাগবে। আচ্ছা রাসেল ভাই দেখছি মাশাআল্লাহ থাক।
1,55 করে দিলে যান, আপনি দর্শক ভাই ঠকবে না।
আচ্ছা এক কথাই দিছেন আপনি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এক কথায় দেবো, গরু আজকে বিক্রি করবো কয়েছে, গরু আপনি গরু আজকে ভরপুর রয়েছে কয়েছে, গরু ভরপুর আছে কয়েছে, এই জন্য আমি দর্শক ভাই গরু দিয়ে দিলাম কয়েছে।
দুধ ঠিক থাকলে এগুলো 20,000 জিতাই দিছি। 155। আইনাল ভাই কি বলে?
দুধ হবে না 18 লিটার, সে 16 লিটার বলেছে, 18 লিটার দুধ হবে না গরু,
15টা বলছে পরে। আচ্ছা এটা কাস্টমারের বোনাস।
বোনাস হিসাবে।
আজ আমার কয়েছে তার গরু রয়েছে ভরপুর রয়েছে, দর্শক ভাই গরু কম বেশি গরু বিক্রি করা লাগবে কয়েছে।
আচ্ছা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17ই নভেম্বর 2025 রোজ সোমবার krishi & khamar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রাসেল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে এই খামারে আসতে 7 থেকে 8 মিনিট সময় লাগে। এটা কিন্তু একটা বড় বিক্রয় কেন্দ্র এই ঈশ্বরদীর মধ্যে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এই সপ্তাহে গাভীর বাজার এবং রাসেল ভাইয়ের কালেকশন কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা তো একবার সবসময় তো রমরমা ব্যবসা চলে দর্শক ভাই।
গত প্যাকেজের গরু খালাস, সব শেষ।
হ্যাঁ আপনার দর্শক ভাই সব শেষ কয়েছে, এত ফোন আমার ঘুম হারাম হয়ে গেছে কয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো জিনিস থাকলে কাস্টমার তো চাহিদা করবেই।
আমি তো দর্শক ভাই আমি সবসময় বলি কয়েছে ভালো জিনিস দেন দর্শক ভাইয়ের কাছ থেকে 10 টাকা বেশি নেন, দর্শক ভাইরা আপনি গরু দিয়ে ফুরতে পারবে না কয়েছে দর্শক ভাই।
আচ্ছা, এই সপ্তাহের কালেকশন কি ওই সপ্তাহ চেয়ে ভালো না খারাপ?
আজকে কয়েছে যে কালেকশন করছে আজকে ভরপুর গাবি আছে কয়েছে, আমার জীবনের সেরা কালেকশন। আর গরু আপনি সীমিত লাভে গরু বিক্রি করে দেবো।
কারণ গরুগুলো বিক্রি করতে হবে, প্রচুর পরিমাণে গাভী আছে।
হ্যাঁ গরু বিক্রি করতে হবে, হ্যাঁ গরু বিক্রি করতে হবে।
আনকমন কি কি আছে?
আনকমন তো সবই আনকমন গাবি আমার কাছে বেশিরভাগ।
আচ্ছা, ভালো মানের ভালো হাই কোয়ালিটির মধ্যে কয়টা আছে?
আজ ভালো হাই কোয়ালিটি গরু আছে আপনার একের থেকে আপনার 5টা গরু হাই কোয়ালিটি গরু আছে।
একবারে হাই, সব 25-এর কাছাকাছি গাভী।
হ্যাঁ হাই গরু একবারে, হ্যাঁ সব 25-এর কাছাকাছি আচ্ছা।
সর্বোচ্চ কত লিটারের গাভী আছে?
আপনি একটা আছে 27 লিটার আর একটা আছে উপরে আছে 30 লিটার।
30-এর গাভীও আছে।
হ্যাঁ 30 লিটারের ভিডিও আমি ভিডিও নাই কয়েছে, গরু ভিডিও দেবো না, একটা গরু তাও সরজমিনে আইসা দেখে শুনে নিতে হবে।
দহন করে আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার, পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
আজকে যে গরুগুলো দেখাবো সবচেয়ে কম দামের কত দামের গাভী আছে?
সর্বোচ্চ আপনি নিচে আছে 1,65,000
165, উপরে কত আছে?
আর উপরে আছে আপনার 3.5 লক্ষ টাকা বন্ধু।
350, মানে মিডিয়াম থেকে শুরু করে একেবারে হাই পর্যন্ত আছে।
আমার কাছে ছোট থেকে একবার গরিব মানুষের থেকে বড় ধনী মনি সবাই নিতে পারবে কয়েছে।
মধ্যবিত্ত সবাই নিবে।
হ্যাঁ সবাই নিতে পারবে কালেকশন।
কি কি সুযোগ দিচ্ছেন?
আমি যেখান থেকে দর্শক বাইরে গাভী গরু কিনতে কেনেন বাস্তবে হিসাবে দুই বেলা আগে দুধটা আগে দোয়ান করেন।
দুধের এত অমিল কেন, এই যে এত কমপ্লেন কেন দর্শকদের?
হ্যাঁ আপনার দুধটাই তো আগে, আমার তো দুধটা যাচাই বাছাই করে না আমার দর্শক ভাই বিশ্বাস করে, আর বিশ্বাস করা লাগবে না গাভী গরু কয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার পাবনা জেলায় কয়েছে বিশ্বাস করার জন্যই তো আমার দর্শক ভাইয়ের কাছে প্রতারণা হচ্ছে বেশি।
সঠিক, কাস্টমারদের ভরসা করা যাবে না এত ব্যাপারে, কে চোখ বুজে বিশ্বাস করবেন না, এসে দেখে শুনে কিনবেন।
না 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 না, সব ব্যাপারে বিশ্বাস করবেন না কয়েছে।
আচ্ছা
বিশ্বাস করবেন কাক, এক যে কোনো এর কাছ থেকে দুইবার গরুটা নিয়েছে ভালো দেশে তাক বিশ্বাস করবেন কয়েছে।
সঠিক, ওই প্রথম সম্পর্ক হবে।
প্রথম প্রথম নেবেন আপনি বিশ্বাস করে আনকার 2-3টি গরু নেবেন, তাহলে তো এক তো আপনি মারবেই কয়েছে।
আচ্ছা, এই জন্য যাচাই করে কিনতে হবে।
হ্যাঁ যাচাই বাছাই করে গরু কিনতে পারবে।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখেন,
এক নম্বর সিরিয়ালে রাসেল ভাই খুব সুন্দর একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, ছাপটা সুন্দর, গরুও খুব জাতমান সম্পন্ন মনে হচ্ছে।
এটা আপনি রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান, এরকম আনকমন তো আরো আছে নাকি?
হ্যাঁ যাচ্ছে ফ্রিজিয়ান মেশ আনকমন, আজকে আপনি সবই আনকমন গাভী কয়েছে।
আজকে গাভী মানেই আনকমন।
হ্যাঁ আজকে আপনার দর্শক ভাই গাভী দেখবে, জাতমান দেখবে, আর আমার গরুর সাথে দর্শক ভাই গাভী কটা মিলার সাথে দর্শক ভাই নেবে কয়েছে।
আচ্ছা, এটা রেড ফ্রিজিয়ান, দাঁতে কয়টা?
হ্যাঁ রেড ফ্রিজিয়ান, এটা দাঁতে আপনি 2 দাঁত প্রথম টাইম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ প্রথম বাচ্চা দেবে। হ্যাঁ প্রেগনেন্ট, এখনো সময় আছে আপনার 10-12 দিন।
সময় আছে না? একটু নেড়ে চেড়ে দেখাবেন না রাসেল ভাই?
হ্যাঁ লাড়ি চাড়ি তো আমি তো দেখাবো, আমি শান্ত ছাড়া গরু কিনি না কয়েছি।
আচ্ছা, প্রত্যেকটা গাভী শান্ত, এত চামড়া লুজ।
হ্যাঁ শান্ত ছাড়া গরু কিনি না। এরা দেখেন, এরা দেখেন কবল তোলা আসতেছে, দেখেন, এরা দেখেন।
আচ্ছা, পিছের থেকে দেখান একটু, পোলেটি গরু না?
হ্যাঁ দেখেন, হ্যাঁ পোলিটি বাচ্চা দেবে, দাঁতের 2টা।
আচ্ছা, দাঁত কয়টা বলছেন? দুই দাঁত, প্রথম বাচ্চা। এই দেখেন, এই সব ঠেলতে ঠেলতে পড়বে তো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন। হ্যাঁ এটা আপনি প্রথম বেডের গাবি আস্তে আস্তে ধীরে ধীরে আসে কয়েছে।
আচ্ছা, মাজাটা তো একটু দেখাই।
মাজা দেখেন কি এখনো মাজা ভাঙেনি কয়েছে, এখনো সময় আছে 10 থেকে 12 দিন সময় আছে।
আচ্ছা, এখনো জার্নি করবে?
সারা বাংলাদেশ জার্নিং করবে।
বাট জরায়ু আপনার পোলেটির তো কোনো সমস্যা হয় না, তারপরে হলে?
বাদ জোড়া আমার পোলিটির আপনি কাছে আমি দুধের 1 কেজি গ্যারান্টিও নাই, খালি বাট আর জোড়া গ্যারান্টি আর দাঁত গ্যারান্টি।
আচ্ছা, দুধের কোনো আইডিয়া?
না, দুধের আমি 1 মণ দুধের গরু আমি আইডিয়া দিইনি প্রথম বিনের গাভি, না কোনো আইডিয়া নাই।
কোনো আইডিয়া নাই। আচ্ছা রাসেল ভাই, দাম কত চাচ্ছেন এটার?
এটা আপনি এই জোড়া বলে দেবো কয়েছে। আরেকটা আছে 1 আর 2 সিঙ্গেলে নিলে কোনো দর্শক ভাই নিলে আপনার 2,55,000।
না সিঙ্গেলে বলেন, সবাই কি জোড়া নিতে পারবে? 255 দাম দরের সুযোগ আছে, আর জোড়া নিলে একটা ছাড় আছে।
হ্যাঁ 2,55,000, হালকা আমার সাথে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ জোড়া নিলে ছাড় আছে।
রাসেল ভাই গরু কিনলে জোড়ায় তো কিনলেই গাড়ি ভাড়া ফ্রি নাকি?
আমি তো সবসময় দর্শক ভাই চেষ্টা করে কয়েছি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
হ্যাঁ দেখান।
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, একই প্রিন্টের তো।
হ্যাঁ দুটাই একই জাতের গাবি, একই সেম কয়েছে দুটা।
আচ্ছা, এটাও রেড ফ্রিজিয়ান।
এটাও রেড ফ্রিজিয়ান জাতের গাবি,
আচ্ছা, এই রেড ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
এটারও আপনি 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ 2 দাঁতে প্রথম বাচ্চা।
দুইটা গরুই দুই দাঁত প্রথম বাচ্চা দিবে, যার যেটা পছন্দ।
হ্যাঁ যেহেতু আমি দর্শক ভাইয়ের চেষ্টা করি কাছে ভিন্ন কালেকশন, দর্শক ভাই ভালো গাবি চেষ্টা করি কয় সবসময় কয়েছে দর্শক ভাই দেওয়ার জন্য।
ভালো কিছু দিলেই দর্শকদের মন পাওয়া যায়।
হ্যাঁ মন পাওয়া যাবে কয়েছে।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা আপনার 10-12 দিন সময় আছে, 12 দিন সময় আছে।
আরো 10 থেকে। এটার বাট কিন্তু এটার চেয়ে আবার বড় বড় বেশি।
এটাও চারটা বাট দেখেন আর জায়গা বাসাটা দেখেন আর দেখেন, আর গরু আমি জাত গরু ছাড়া কিনি না কয়েছে।
দেখি সামনেরটা দেখান, আমি সামনে দেখ পিছে দেখাচ্ছি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, এটা সব লোড হয়ে যাবে দেখেন।
এগুলো সব কভার করবে নাকি?
আর চারটা বাট দিয়েছে আল্লাহ দেখেন, এক হাত ফাঁকে ফাঁকে।
আচ্ছা, কতদিন সময় আছে?
এখনো 10-12 দিন সময় আছে।
আরো 10-12 দিন জার্নি করবে, সেফ জার্নি।
হ্যাঁ 10-12 দিন সারা বাংলাদেশ জার্নি করবে। চামচু ছাড়া দেখেন একবার রসুন।
আচ্ছা, এগুলো কি দুধের আইডিয়া দিবেন কত লিটার?
আমি প্রথম বেডের গাবি 1 কেজি দুধের গরু আইডিয়া নাই। দর্শক ভাই জাতমান ছাড়া গরু কিনবেন জীবনে প্রতারণা হবে না,
আচ্ছা, জাতমান সহ গাভী কিনবে, কোনো টেনশন নাই, কোনো ভাবনা নাই।
না কোনো টেনশন নাই দর্শক বারে।
তবে টাকা দিতে হবে কোথায়? যাতে অজাত গজার 20,000 কমে কিনে লাভ আছে?
হ্যাঁ জাতে দিতে হবে কয়েছে, না কোনো লাভ নাই কয়েছে।
কোনো লাভ নাই টাকা দিয়ে।
এগো তো 2 জাতের গরু তো দুধই হবে না, আপনি 2 মাস দিবে যাই দুধ শুকিয়ে যাবে কয়েছে।
আচ্ছা, আর জাতের গরু 12 মাস দুধে ভাতে থাকেন।
আর জাত গরু কেনেন যা আপনি জীবন সারা বছর আপনি দুধ পাবেন।
আচ্ছা, দুধের আইডিয়া দিবেন না?
এটা আমি 1 কেজি দুধের আইডিয়া দেব।
এত ভালো গাভীর আইডিয়া দিবেন না?
আমি তো প্রথম বেনের গাবি তো আমি 1 কেজি দুধের আইডিয়াও না দর্শক ভাই।
আচ্ছা,
আমি যে সময় বাচ্চা হবে আমি দুধ টানবো, এই সময় আমি দর্শক ভাইয়ের আইডিয়া দিতে পারবো না।
গাভে কোনো আইডিয়া নাই।
গাবে কোনো আইডিয়া না, খালি বাট আর জোড়া গ্যারান্টি।
দাম কত এটার?
এটারও দাম পড়বে আপনার 2,55,000।
2,55,000।
হ্যাঁ 2,55,000।
জোড়ার দাম আসে হচ্ছে 510।
হ্যাঁ 510।
জোড়ায় তো একটা গাড়ি ভাড়া তো ফ্রি আছেই, জোড়ায় নিলে ডেলিভারি সুযোগ দিবেন এখান থেকে,
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি আপনি আইসি সারি বাচ্চা দিয়ে কোনো দর্শক ভাই আপনি বা দুধ দেখে নিয়ে যেতে পারে, সমস্যা না, সেই সুযোগও আছে।
সে সুযোগও আছে। বাচ্চা দেওয়া এক সপ্তাহ পর্যন্ত রাখবেন, বায়না করতে হবে না?
হ্যাঁ রাখা যাবে, বায়না কবন করতে হবে কয়েছে আপনি 1 লাখ টাকা বায়না করতে হবে।
1 লাখ টাকা দুইটার উপরে বায়না দিতে হবে।
হ্যাঁ দুটার মধ্যে আপনি বায়না করতে হবে।
তাহলে জোড়ায় 500 দাম আসে, দামে একটু ছাড় পাবে না দর্শক?
দাম আপনি একদম আপনি আরো 20 5 10 হাজার করে কম।
একদম 10 10 20 হাজার কম, তাহলে 45 করে দাম নাকি?
হ্যাঁ 10 10 20 হাজার কম। হ্যাঁ 45 কোটি।
490, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, টাকাল ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, দর্শক দেখুক যে পর্তায় দিছি কিনা।
আজকে দর্শক ভাই দেখবে, জাতমান দেখবে, আর গরু দুটা দেখাচ্ছে দর্শক ভাই আরো ভিডিও দেখবে, ভিডিওর সাথে মিল করে আমার গাবি করার নেই।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখে।
হ্যাঁ দেখেন।
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের চমক শুরু হলো, এইটা এর পরেরটা।
হ্যাঁ এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি কয়েছে।
আচ্ছা, এটা কি জাতের গাভী? হলস্টাইন ক্রিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি,
হ্যাঁ অরিজিনাল ঝুটিয়ালা আপনি দর্শক আপনি নিজে হাত দিয়ে দেখা দেন, আপনি দেখা দেন।
আপনি একটু দেখান, আমি পাশ থেকে দেখি। আচ্ছা,
দেখেন অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি নাকি দর্শক ভাই দেখেন না, দেখেন অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডির কয়েছে, কোনো সিংহের অস্তিত্ব নাই কয়েছে।
ইন্ডিয়ান মুন্ডি। আচ্ছা দেখছি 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 রাসেল ভাই, দাঁতে কয়টা দেখি একটু সরেন আপনি।
দেখেন কোনো সিংহের অস্তিত্ব নাই। এটা দেখেন কি জাতমানের গাভী, আর কানে দেখেন কত নোমায় দেখেন।
আচ্ছা, যত লোম তত পার্সেন্ট।
হ্যাঁ জাতমানের গাভী, আর কোনো লাভই কম্বল নাই কয়েছে। আর যার দেখেন চামচুচুরা দেখেন, এটা দাঁতে আপনার 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, দাঁত কয়টা? চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিছে, তার মানে বাচ্চা আছে সাথে নাকি?
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে। হ্যাঁ সাথে বাচ্চা আছে।
কই বাচ্চা?
হ্যাঁ বাচ্চাদের সামনে লিয়ে আসতে খারাপ না।
আচ্ছা, বাচ্চা দেখাচ্ছি। কি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চা সিংহ উঠতে পারে, মুন্ডিও হতে পারে।
হ্যাঁ আর মুন্ডু হতে পারে, সিংহ হতে পারে। দর্শক এখন কোনো গেদা বাচ্চা কোনো গ্যারান্টি নাই।
এটার কোনো গ্যারান্টি আছে? এটা এগুলো নিয়ে অনেক মানুষ গ্যারান্টি দেয় ভাই।
না না না, গেদা বাচ্চা আপনি কোনো গ্যারান্টি দিতে পারবেন না কয়েছে।
আচ্ছা, কোনো মুন্ডির গ্যারান্টি নাই। ষাঁড় বাচ্চা, বছরের বয়স কয়দিন?
না না না, হ্যাঁ কোলে ষাঁড় বাচ্চা। এ বাচ্চার বয়স আজকে আপনি 11 দিন।
11 দিন।
হ্যাঁ 11 দিন।
কাটার তো আর ইনশাল্লাহ ভয় নাই।
না কোনো কাটার ভয় না। দেখেন পা কয়টা, বাচ্চার কয়টা স্টেট কি দেখেন, দেখা দেন আপনার দর্শক ভাই।
আচ্ছা, এটার কত কেজি দুধ নাপছে এখন পর্যন্ত?
এখন রানিক দুধ চলে আসছে আপনার 20-21 চলে আসছে।
20-21 চলে আসছে।
হ্যাঁ 20-21 চলে আসছে।
এগুলো গ্যারান্টি কত লিটার দুইটা নে?
এটা গ্যারান্টি থাকবে 22 গ্যারান্টি থাকবে।
22টা সকাল বিকাল।
হ্যাঁ 22টা। হ্যাঁ সকাল বিকাল।
আর কয়দিন পর আসবো?
আপনি 2-3 দিনের ভিতরে চলে আসতে হবে। এগুলো আপনি 3 টাইম টানা লাগবে কয়েছে। আপনি যা উলান ভিতরে উলান কয়েছে, এই মাংসের উলান না কয়েছে।
আচ্ছা, ভিতরে ওলা। আচ্ছা, সব দুধ।
হ্যাঁ সব দুধ কয়েছে।
একটু ধারবার দেখান তো রাসেল ভাই, একটু একটু ধারবার দেখান, যে কেউ টানবে।
হ্যাঁ দেখেন কোনো ঠাক দেওয়া নাই কয়েছে। আর চারটা বাদ দেখান আপনি দর্শক ভাই। হ্যাঁ মা বোনের যে কোনো মানুষ দন করতে পারবে কয়েছে। একবার 50 লাখান এটা আনতে পারবে,
দেখি বাচ্চাটা সরান।
একবারে 50 লাখান। হ্যাঁ দেখেন
আচ্ছা দেখি, 1 2
2, হ্যাঁ দেখেন 3, হ্যাঁ দেখেন আমি দুই হাত দিয়ে দেখা যাচ্ছে।
3, ওই কোনারটা।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ 22টা গ্যারান্টি।
আচ্ছা, এটার 22টা গ্যারান্টি। দাম কত চাচ্ছেন রাসেল ভাই?
এটার দাম আমি ছোট দাম বলে দেবো কয়েছে 2,85,000। 85।
2,85,000।
হ্যাঁ 2,85,000।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে
একটা মুন্ডি গাভী, 22 লিটার দুধের গাভী।
দর্শক ভাই। দেখবে কয়েছে, আমি কয়েছে এক্সেস দামও চাই না কয়েছে।
আচ্ছা
আপনি মুন্ডি গাবি কয়েছে, লিগেল একটা 20 লিটার গাবি কিনতে লাগে কয়েছে, আড়াই নিচে কোনো দর্শক ভাই হয় না কয়েছে।
আচ্ছা, আপনি এখানে 22 দিচ্ছেন, 285 চাচ্ছেন।
হ্যাঁ 2,85,000 তা মুন্ডি গাবি কয়েছে, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
হ্যাঁ দেখান,
4 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে আকর্ষণের একটা গাভী, বিগ সাইজের বিশাল দেহের একটা গাভী, রং হচ্ছে লাল সাদা পাকড়া বা বিস্কুট কালার সাদা পাকড়া।
এটা আপনি এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাক বলে দর্শক ভাই, এটা বলে রেড ফ্রিজিয়ান আপনি কয়েছে।
এইগুলোই রেড ফ্রিজিয়ান, original red Friesian.
হ্যাঁ খালি তো আপনি লাল গরু হলে red Friesian, red Friesian, red Friesian কাক বলে দর্শক ভাই আজকে চিনুক আজকে।
আচ্ছা, এটা রেড ফ্রিজিয়ানের দাঁত কয়টা?
এটা দাঁতে আপনি 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
পেটে বাচ্চা আছে?
না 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 বাচ্চা আছে এখন রানিং, হ্যাঁ সাথেই বাচ্চা আছে।
আচ্ছা, সাথেই বাচ্চা আছে। কই বাচ্চা কই?
হ্যাঁ বাচ্চা নিয়ে আসো তো।
এই বাচ্চাটা একজন নিয়ে আসেন তো।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটার কোলে আপনি মেয়ে বাচ্চা।
কোলে হচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, এই যে বাচ্চাটা নিয়ে আসা হচ্ছে, আমরা বাচ্চাটা দর্শকদের দেখাবো। আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে?
এটা বাচ্চা হয়েছে আপনার ফিলাকডির সাথে ফিজামেন বিষ হয়েছে কাছে।
ফ্লেকভি এবং ফ্রিজিয়ান মিক্সড হয়েছে এই যে বাচ্চা।
হ্যাঁ, ভোরে বাচ্চা দিয়েছে, গেদা বাচ্চা তো শাল দুধ খায় আপনি ঘুম পাচ্ছে কাছে।
আচ্ছা, আজকে ভোরে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আজকে ভোরে বাচ্চা দিয়েছে। দেখেন,
আচ্ছা, তারটা বাচ্চা হয়েছে কিন্তু।
এটা দেখেন বাচ্চাটা কি বাচ্চা, কি পার্সেন্টের বাচ্চা দেখছেন? এই দেখ বকনা বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা বললেন?
হ্যাঁ, বকনা বাচ্চা দেখেন।
বকনা বাচ্চা। এই যে কাঁচা নাভি, জন্ম ফুল টুল পড়ছে ক্লিয়ার।
হ্যাঁ, জন্মফুল ক্লিয়ার কয়েছে।
আচ্ছা, বাচ্চারা এখনো বুদ্ধি হয় নাই।
হ্যাঁ, জন্মফুল ক্লিয়ার। হ্যাঁ, আপনি গেদা বাচ্চা দেখেন, আপনি ধান পাটা আমি দেখা দিচ্ছি।
পেটের নিচে কি ওটা?
এটা পানি, এটা দেখেন, এই দেখেন এটা পানি, কোনো এক ফুটা লাভি কম্বল দেওয়াতে দর্শক ভাই পুরো আপনি ফ্রি থাকবে।
আচ্ছা, পানি, নাভি না তো। আচ্ছা, দেখি একটু।
হ্যাঁ দেখেন ঘুম পাতে দেখেন, এই দেখেন কবল ঘুমের, হ্যাঁ দেখেন ঘুমের ঝুঁক দেখছেন?
এই যে বাচ্চা সুস্থ হয়ে গেছে। আচ্ছা, ঘুম ভাঙলো কেবল।
হ্যাঁ, কবল ঘুম ভাঙলো কয়েছে।
আচ্ছা, একটু দেখান তো ধারবাট রাসেল ভাই।
হ্যাঁ, ধারবার দেখা দিই আপনি দর্শক ভাই দেখেন।
আচ্ছা, বাচ্চা লাগালেন না, এমনি দেখাচ্ছেন।
হ্যাঁ দেখেন বাচ্চা, আপনি বাচ্চা ঘুম পাচ্ছে তো এই জন্য আপনাকে লাগাইলাম না।
আচ্ছা, থাক থাক থাক। আচ্ছা আচ্ছা, দেখি এক, একেবারে শাল দুধ।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন শাল দুধ, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন জন্মফুল ক্লিয়ার কয়েছে।
হ্যাঁ দেখছি, জন্ম ফুল টুল পড়ছে। দুই, 100 100 ধারবাট। দুই,
না ধার বাটের কথা বলবোই না, দর্শককে দেখবে। দেখেন কি একবার বুটের আটা, কি বুটের আটা, দেখেন,
আচ্ছা দুই। আর কালারটা কি? আচ্ছা, তিন, তিন, ওই শেষেরটা।
এ দেখেন 3, এ দেখেন 4, এ দেখেন আবার দুই হাড্ডি দেখা দিই, দেখেন, এ দেখেন,
চারটা বাট ক্লিয়ার আছে। আচ্ছা দেখছি, সামনে দুইটা দেখেন, সামনে দুইটা, চারটা বাট ক্লিয়ার আছে।
এ দেখেন।
রাসেল ভাই, এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
এটা গ্যারান্টি থাকবে আপনার 25 গ্যারান্টি থাকবে।
25টা সকাল বিকাল।
হ্যাঁ 25টা। হ্যাঁ সকাল বিকাল।
তবে দুধের গ্যারান্টি নিতে হলে তো পরে আসতে হবে,
আমাকে সময় দিতে হবে 7 দিন কমন।
এক সপ্তাহ বায়না দিলে রাখবেন।
হ্যাঁ এক সপ্তাহ সময় দিতে হবে। হ্যাঁ বায়না দিয়ে আমি রেখে দেবো, কোনো দর্শক ভাই এসে সারি দুধ দন মিল করে নিতে পারবে।
আজকে তো মনে হয় সবচেয়ে দামি গরু এটা না?
হ্যাঁ এটা আমার দামি, আমার কয়েছে এই গাবিটাই।
আচ্ছা, এটার দাম
আর বাচ্চারা দেখে তো কোল ভরা বাচ্চা কয়েছে, আল্লাহ দেশ একটা বাচ্চারা দেখেন কবল ঘুমের ঝুঁকটা কবল কাটতে কয়েছে।
100 100 বাচ্চা, দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 3.5 লক্ষ টাকা।
350।
হ্যাঁ 3,50,000।
আর যারা সীমিত করে দাম শুনতে চায়
সীমিত দাম শুনতে তাহলে একই দাম, কোনো দরদাম করা যাবে না, 3,30,000 টাকা।
330।
হ্যাঁ 3,30,000।
এরপরে আর সুযোগ নাই।
এই সুযোগ 1-2 হাজার টাকা দেবো না, এটা কোনো এটা বলবো সম্মান রাখা যাবে।
চলেন 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখ
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। অন্য সব সপ্তাহের চেয়ে কিন্তু এই সপ্তাহের গরুগুলো সুন্দর।
আজকে আমার কাছে জীবনের সেরা কালেকশন দর্শক ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনার ফিলাকডির সাথে ফিজামের মিশ আছে।
ফ্লেকভি এবং ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ ফিলাকডির মিশ।
আচ্ছা, বয়স কেমন?
এটারও বয়স আপনার 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ 2 দাঁতে প্রথম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এটার কোলে মেয়ে বাচ্চা।
এটাও তো মায়ের জাত।
একবার মায়ের জাত দেখেন, দেখেন একবার।
আচ্ছা, মা যদি ফ্লেকভি মিক্সড ফ্রিজিয়ান হয়, এটাও কিন্তু ফ্লেকভি মিক্সড ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ মেষ আছে সে, হ্যাঁ সেই বাচ্চাই আছে কাছে।
বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
এই বাচ্চার বয়স আজকে 9 দিন।
9 দিন।
হ্যাঁ 9 দিন।
বাচ্চাটা একটু মায়ের কাছে ছেড়ে দেন তো দেখি।
এ বাচ্চা লাগা দেখা দাও তো।
আচ্ছা, এটার কত লিটার দুধ পাওয়া যাচ্ছে এখন?
এখন রানিং দুধ আপনি চলে আসছে 20 লিটার চলে আসে।
20 কেজি।
হ্যাঁ 20 লিটার চলে আসে।
আচ্ছা, এগুলো কি দুধ বাড়বে আর?
এটা দুধ গ্যারান্টি থাকবে 22 গ্যারান্টি থাকবে।
এইটারও 22 লিটার গ্যারান্টি আছে।
হ্যাঁ 22 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই যে বাচ্চা দেখাচ্ছি, একটু ধারবাট আমরা একটু দর্শকদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ দেখা দেন উলান পালানোর টেকা দেন আপনার দর্শক বাচ্চা চারটা বাদ দেখেন এক হাত ফাঁকে ফাঁকে।
সকালে কত লিটার? সকালে কত লিটার হবে
সকালবেলায় এক টানে দুধ হবে আপনার, এক টানে দুধ হবে আপনার 15 লিটার একবারে, বিকালবেলা 7।
একবারে? আর বিকেলে 15 7 22।
হ্যাঁ 22।
একটু দেখান তো একটা একটা করে আইনাল ভাই, যে কেউ তো টানবে নাকি?
হ্যাঁ যে কোনো মানুষ আপনি মা বোনেরা 2 পিস টাকা দন করে তাও কিছু করবে না কয়েছে।
আচ্ছা, বাচ্চাটা একজন টান দেন, বাচ্চাটা টান দেন,
এ বাচ্চা টান দাও তো, আর দেখা দেন দর্শক ভাইকে তো ঠান্ডা গাবি দেখেন তো।
দুই পাশ থেকে দেখানো যায়।
হ্যাঁ 2 পিস থেকে দেখা দেন আমি দর্শক ভাই দেখেন।
এই দেখেন, দুইজন কিন্তু দুই পাশ থেকে দেখাচ্ছে। দেখি আগে ফাটায় নেন সবগুলো। এই দেখেন, দুইজন একসাথে দহন করতেছে, সবাই এরকম দহন করবে।
হ্যাঁ হ্যাঁ তাই কিছু কমে না কয়েছে। চারটা বাট দেখেন আপনি, গাই গরুর মেন চারটা বাট দেখেন, হ্যাঁ দেখেন তুলি লাগান নরম, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন তা কিছু কমে না, দেখেন, হ্যাঁ দেখেন,
আচ্ছা দেখছি, আচ্ছা আচ্ছা দেখি ভাই। আচ্ছা 100 100, দুইজন দুই পাশ থেকে এবারে দহন করলে সময় কম লাগবে। আচ্ছা রাসেল ভাই দেখছি, মাশাআল্লাহ, থাক আর নষ্ট করেন না।
দেখেন এ তো ঢার বাট আপনি খালি দোয়াতেই মন যাবে কয়েছে তুলির লাগান।
দাম কত চাচ্ছেন?
এটার দাম দেবেন আপনি ছোট করে দর্শক ভাই বলে দেবো আপনি 2,90,000 টাকা। 90।
2,90,000 চাওয়া।
হ্যাঁ 2,90,000। হ্যাঁ চা বাদাম হালকা দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
চলেন 6 নম্বরের গাভী দর্শকদের দেখে।
হ্যাঁ দেখান,
6 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। রাসেল ভাই, এটা কি জাতের?
এটা আপনি মসি অস্ট্রেলিয়ান জাতের গাভী।
মসি অস্ট্রেলিয়ান।
হ্যাঁ মসি অস্ট্রেলিয়ান জাতের।
মসি অস্ট্রেলিয়ানের বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা।
সাথে কি বাচ্চা?
এটা কোলে মেয়ে বাচ্চা।
বাছুরটা কি জাতের?
বাচ্চা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা মেয়ে বাচ্চা হইছে।
হ্যাঁ মেয়ে বাচ্চা হয়েছে।
বাছুর বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আপনার 4 দিন।
4 দিন।
হ্যাঁ এই যে দাঁড়ান কাঁচা লাভি আছে।
সুস্থ সবল বাচ্চা তো নাকি?
হ্যাঁ বাচ্চা আপনি একবার সুস্থ আছে দেখা দেন আপনি।
ওই যে নাভি আছে। বাচ্চাটা একটু মায়ের কাছে ছেড়ে দেন।
এ বাচ্চা লাগা দেখা দাও তো।
আচ্ছা, এটার কত লিটার দুধ টানা হচ্ছে?
এখন আপনি 17-18 লিটার আইসে হাগড়া দুধ কয়েছে।
17 থেকে 18 আসছে।
হ্যাঁ আইসে আপনি 2-3 টান টানা লাগতেছে কয়েছে।
কয় টানে? 3 টানে 17-18 আসছে এগুলো।
হ্যাঁ এখন বারবার টান লাগতেছে গেদা বাচ্চা এখন।
আচ্ছা, যখন লাগতেছে তখনই টেনে দিচ্ছেন।
এই এখন এই সময় 2-3 কেজি করে দুধ বাড়াচ্ছে কয়েছে।
আচ্ছা, এটার মোটামুটি সারাদিনে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা গ্যারান্টি থাকবে 20 গ্যারান্টি থাকবে।
20 কেজি দুই টানে।
হ্যাঁ 20 কেজি গ্যারান্টি। হ্যাঁ দুই টাইমে।
সকালে কত লিটার?
সকালবেলায় এক টানে দুধ দেবো আপনি 13, 13, 14, বিকালবেলা 6-7।
13-14 একবারে, বিকেলে 6-7, 20টা গ্যারান্টি আছে।
হ্যাঁ সকালবেলা। হ্যাঁ হ্যাঁ 20টা সারা বাংলাদেশ গ্যারান্টি।
দেখি আইনাল ভাই একটু দেখান তো, বাচ্চাটা একটু সরায় দেন
আর চারটা বাট দেখা দেন আপনি, দেখেন কি বাট, আর কোনো ঠেক দেন না, যা পিছনে দেখতে না ঢেল, এটা সব লোড হয়ে যাবে কয়েছে।
দেখি।
এটা দেখেন পিছনে সব লোড হয়ে যাবে কয়েছে।
আচ্ছা, একটু ধারবার দেখান আইনাল ভাই।
হ্যাঁ ধারবার দেখা যাচ্ছে আপনি দেখা দেন আপনি।
সকালে তাহলে 13-14, এই যে 1 1,
হ্যাঁ 13, 14। আর কি বাট আপনি চারটে বাট দেখা দেন আপনি, যে কোনো মানুষ মা বোনরা সবাই দন করতে পারবে কয়েছে।
যে কেউ টানবে। 2, খালি চিপ দিবে।
সিপ দেওয়া লাগবে কয়েছে।
আচ্ছা, টানাও লাগবে না, খালি চিপবে। 2 3, এই কোনারটা
দুই হাতে দেখা দাও,
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, যে দুইটা করে দেখাচ্ছি, সামনে দুইটা।
এবার জায়গা বাসার একটু দেখা দাও, পিছনের জায়গা সামনের জায়গা দেখেন আপনি কোনো ঠেক দিয়ে আছে নাকি, গেদা বাচ্চা দেখা।
আচ্ছা, এগুলো সব ভরা থাকতো ঠেকালে।
হ্যাঁ ফুল লোড হয়ে যায়, পিছনে আরো কয়েছে জায়গা লোড হয়ে যায় কয়েছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম দেবেন আপনি ছোট করে দাম বলে দেবো কয়েছে আপনি 2,40,000।
ছোট্ট করে 240-এ 20 লিটারের গাভী, মহিষ অস্ট্রেলিয়া, কোলে আবার বকনা বাচ্চা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ 20, হ্যাঁ মুর্শি অস্ট্রেলিয়ান জাতে গাবে। হ্যাঁ কোলে বকনা বাচ্চা, হালকা দরদাম করে নিতে পারবে।
চলেন 7 নম্বরে গাভী দর্শকদের দেখ।
হ্যাঁ দেখেন
7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম।
কি বাচ্চা কোলে?
এটার কোলে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ কোলে ষাঁড় বাচ্চা।
বাছুরটার বয়স
এই বাচ্চার বয়স আজকে আপনার 9 দিন।
9 দিন।
হ্যাঁ 9 দিন।
দুধ তো ক্লিয়ার।
হ্যাঁ দুধ আপনি মোটামুটি ভালোই চলে আসে কয়েছে।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এখন আপনার দুধ চলে আসে আপনার 16-17 লিটার চলে আসে।
16-17 চলে আসছে।
হ্যাঁ 16-17 দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 18 লিটার দুধ গ্যারান্টি।
গ্যারান্টি কত লিটার? 18টা।
হ্যাঁ 18টা।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার একদম দর্শক ভাই দামাদামি করবো না বেশি, এক্সের দামও চাবো না, আমার গরু বিক্রি করা লাগবে কয়েছে, গরু ভরপুর গরু আছে, একদম 1,95,000 টাকা একই দাম।
একদম একদম। আচ্ছা, ফিক্সড দাম।
হ্যাঁ ফিক্স দাম।
চলেন 8 নম্বরে গাভী দর্শকদের দেখে।
হ্যাঁ দেখান
8 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী। গরু কিন্তু আরো প্রচুর পরিমাণে আছে, এত বড় ভিডিও দিলে ভিডিও বড় হয়ে যায়।
আপনি কয়েছে আপনি ভিডিও বড় হয়ে যাবেন, আপনি চার্জই থাকবেন না কয়েছে, ব্যাটারি কয়েছে।
আচ্ছা, এত গরু আছে।
হ্যাঁ এই তো গরু আছে কয়েছে, আপনি 18-20টা গরু আছে কয়েছে।
এটা কি জাতের গাভী?
এটা আপনি যাচ্ছে তাদের গাবে।
এটা কিন্তু ফিক্সড করব।
আপনি দর্শক ভাই আপনি এটা গরিব মানুষ, আচ্ছা গরিব মানুষের জন্য দেবো এই গাবিটা।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দুটো টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটা কোলে মেয়ে বাচ্চা।
কোলে বকনা বাচ্চা, ব্ল্যাক জার্সি হয়েছে।
হ্যাঁ আপনি বিলাক কালার মেয়ে বাচ্চা হয়েছে। হ্যাঁ বিলাক যাচ্ছে।
বাছুরের বয়স
এই বাচ্চার বয়স আজকে আপনার 13 দিন।
13 দিন।
হ্যাঁ 13 দিন।
আচ্ছা, দুধ তো চলে আসার কথা।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কত লিটার দুধ আছে?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 16 লিটার দুধ গ্যারান্টি।
16 কেজি দুই টানে।
হ্যাঁ 16 কেজি। হ্যাঁ দুই টাইমে।
এখন তো দুই টানেই দহন করা হচ্ছে নাকি?
হ্যাঁ দুই টাইমে দোয়ান করা হচ্ছে কয়েছে।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ বাচ্চা লাগা দেখা দেন।
এবং গরুর চেয়ে কিন্তু গরুর পালান বড় হয়ে আছে।
আপনি গরুর থেকে জার্সি গরু কয়েছে, আপনি গরু জার্সি গরু আপনার দুধও বেশি হয়, জার্সি গরু কটা আপনার উলান দিকেই গেট আপটাই ভালো দেখা যায় কয়েছে।
আচ্ছা, দেখি একটা একটা করে দেখান।
সব দিক দিয়ে আপনি জার্সি গরু লালন পালন করতে শান্তি কয়েছে।
আচ্ছা, এই যে গরু কিন্তু পানায় দিছে।
যার বাচ্চায় পানা দিতেই হবে 100 100।
আচ্ছা, এখন কত লিটার ট্যাঙ্কি আছে?
এখনই তো আপনার টাঙ্কি আছে 15-16 লিটার, আপনার পানি মানি আছে এখনো, হালকা একটু পিছনে যে পানি আছে কয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা শুকাবে কতদিনের মধ্যে?
এটা আপনার 2-3 দিনের ভিতরে শুকায় যাবে কয়েছে।
2 থেকে 3 দিনের মধ্যে শুকায় যাবে। দেখি একটা একটা করে দেখান তো আইনাল ভাই, বাচ্চা সরাই দাও, একটা একটা করে টান দেন, বাচ্চা টান দেন। আর একটা চাটা নাই।
কারণ পানা লেগে একটু খালি বানটা একটু ফাটা লেগে আপনি, নাহলে বান বেশি আপনি টাইট হয়ে গিয়ে এটা হয়ে যায় তো
আচ্ছা দেখি, হয় নাই।
বান ফাটে যায় আপনি,
আচ্ছা এখন দেখাই। আইনাল ভাই সরান বাচ্চা, যে কেউ টানবে।
যে কোনো মানুষ আপনি।
এই যে এক, 100 100 ধার বাট হতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ 100 100 ধারবাট আছে আপনি।
এক, 2, সামনে দুইটা শুধু চিপ দিবে। 2 3 3।
এগুলো খালি চিপ দিতে হবে, যত জোরে চিপ দিবে এত জোরে বাড়াবে কয়েছে।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। এটা দুধ আছে তাহলে সকালে কত লিটার,
সকালবেলা এক টানে দুধ দহন দেবো আপনি কয়েছে, আমি 11 থেকে 12 লিটার দুধ দহন করে দেবো আপনি।
বিকেলে?
বিকালবেলা 4-5, 16 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, মোট 16টা গ্যারান্টি,
আরও 1 কেজি কম মাইনাস হ্যাঁ 15 কেজির 1 কেজি, হ্যাঁ অভিযোগ না আসলে 15 লিটার 1 কেজি কম হলে গরুটা সুন্দরভাবে গাইড করে পাঠা দিবে।
15টা যেন অভিযোগ না আসে।
খালি একবার দাম আমি ছোট করে দাম চাবো কয়েছে দর্শক ভাই, গরিব মানুষ, একবারে গরিব মানুষের জন্য দেবো 1,65,000 টাকা দেবে, 1,65,000 একদম।
দাম কত চাচ্ছেন? ছোট্ট করে বলে দিবেন। 165 একদম।
এখন দিয়ে দেন আপনি, দিয়ে দেন।
তাহলে একদম দিয়ে দেই রাসেল ভাই, বিসমিল্লাহ, কোনো কাহিনী করবেন না, একবারে দিয়ে দিবেন।
এই করে আমার
যদি পোষায় দিবেন, না পোষায় আপনার 65 চাওয়া থাকবে, ঠিক আছে? বিসমিল্লাহ, 155 একদম।
1,55,000 করে দিলেন যান, আপনি দর্শক ভাই ঠকবে না।
আচ্ছা, এক কথাই দিচ্ছেন আপনি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এক কথায় দেবো, গরু আজকে বিক্রি করবো কয়েছে, গরু আপনি গরু আজকে ভরপুর রয়েছে কয়েছে, গরু ভরপুর আছে কয়েছে, এই জন্য আমি দর্শক ভাই গরু দিয়ে দিলাম কয়েছে।
দুধ ঠিক থাকলে এগুলো 20,000 জিতাই দিছি। 155। আইনাল ভাই কি বলে?
দুধ হবে না 18 লিটার, সে 16 লিটার বলেছে।
15টা বলছে পরে।
18 লিটার দুধ হবে না গরুর,
আচ্ছা, এটা কাস্টমারের বোনাস।
বোনাস হিসাবে।
আজ আমার কাছে তার গরু রয়েছে ভরপুর রয়েছে, দর্শক ভাই গরু কম বেশি গরু বিক্রি করা লাগবে কয়েছে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
এটা তিন মুহূর্তে আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে।
দর্শকদের কিছু বলতে চান?
দর্শক বাইরে যেখান থেকে গাভী কেনেন বাস্তবে এই সারি দেখে শুনে কেনেন, জীবন ঠকবেন না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।